আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা থাকছে পাঙ্গাস মাছ কীভাবে ভুনা করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। পাঙ্গাস মাছ ভুনা সবাই করতে পারে, তবে আমি কিভাবে করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। চুলায় একটা আগে থেকেই প্যান বসিয়ে নিয়েছি, প্যানটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল, তেলটাও ভালোভাবে তেপে নিয়েছি। এখন তেলের মধ্যে একটা একটা করে মাছের পিসগুলো দিয়ে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। মাছের পিসগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। তবে পাঙ্গাস মাছ একটু বেশি করে ভাজা উচিত, যেহেতু এটা অনেক নরম থাকে, আর বেশি করে ভাজলে এটা না ভাঙার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমিও একটু কড়া করে ভেজে নিচ্ছি। এখন প্রত্যেকটা মাছের পিসগুলো আমি একটা একটা করে এভাবে ভেজে নেব। আর মাছের মাথাটা আরও একটু কড়া করে ভেজে নেব, যেহেতু আমার কাছে বেশি না ভাজলে মাছের মাথাটা খেতে একদমই ভালো লাগে না। সামান্য আবার একটু তেল দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলো আমি এভাবে ঢেকে ভেজে নেব। সামান্য একটু আবার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি 1 মিনিট ধরে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া 1 চামচ মতো, হলুদ গুঁড়া 1 চামচ মতো, ধনে গুঁড়া 1 চামচ, জিরে গুঁড়া 1 চামচ, 2টা দারচিনি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি করা। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে তরকারির স্বাদটা বেড়ে যাবে। এখন দিচ্ছি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাপ অনুযায়ী পানি। আবার একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঝোলের মধ্যে আমি আগেই মাথাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু মাথাটা একটু শক্ত থাকে এই জন্য। মাথাগুলো দিয়ে আমি ঝোলের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন বাকি মাছের পিসগুলো আমি ঝোলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব।
রান্নাটা কিন্তু হওয়ার মাঝামাঝি। আর কার কার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।